এর আগে শ্রমিক দলের সমাবেশে যোগ দিতে সকাল থেকে মিছিল নিয়ে আসতে থাকেন নেতাকর্মীরা। বিএনপি ও দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও যোগ দেন সমাবেশে। দুপুর পেরোতে জনসমুদ্রের রূপ নেয় পল্টন এলাকা। সমাবেশে যোগ দিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও শ্রমিকের মজুরি বৃদ্ধি ও দৈনিক ৮ ঘন্টা কাজের দাবি তোলেন তারা। সোহেল সামির রিপোর্টে থাকছে বিস্তারিত।
মহান মে দিবসে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশ। রাজধানীর সব পথ যেন মিশেছে এসে নয়াপল্টনে। একদিকে ফকিরের পুল, অন্যদিকে নাইটিঙ্গেল মোড় ছাপিয়ে যায় জনসমুদ্র। ব্যানার ফেস্টুন হাতে শ্রমিকের সাজে ছোট ছোট মিছিল নিয়ে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসতে থাকেন শ্রমিক দল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নেচে গেয়ে দিবসটিকে বরণ করে নেন তারা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
৮ ঘন্টার জায়গায় 10 ঘন্টা 12 ঘন্টা পরিশ্রম দিচ্ছে তারা, কাজ করছে তারা, তারপরও তাদের সঠিক যে মূল্যায়ন, তাদের যে মূল্যটা, এই যে শ্রমের যে মূল্য, তারা সঠিক মতো পাচ্ছে না। সামনে একটি গণতান্ত্রিক সরকারের মাধ্যমে এই শ্রমিকের এই কষ্টার্জিত যে তাদের যে শ্রম, সে শ্রমের মূল্যটা যেন সঠিকভাবে পায়, এটাই প্রত্যাশা।
চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারই যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান সবসময় বাংলাদেশের শ্রমিকদের নিয়ে কাজ করতেন।
বাংলাদেশের শ্রম অধিকার হবে আন্তর্জাতিক মানের।
সমাবেশে যোগ দেন খেটে খাওয়া শ্রমিকেরাও। প্রত্যাশার পাশাপাশি জানান তাদের যাপিত জীবনের দুঃখ কষ্টের কথা।
ন্যায্য পাওনাটা চায় তারা।
ভবন নির্মাণ করলো শ্রমিকরা, সেই শ্রমিকদের ন্যায্য পাওনাটা পায় না। আমরা রক্ত দিয়েও এদেশের শিল্প প্রতিষ্ঠানগুলো তাদের ঋণ শোধ করতে পারবে না।
দেশের সরকার, বিশিষ্ট নাগরিক, বিশিষ্ট রাজনীতিবিদ শুধু কর্মসূচি পর্যন্তই ক্ষান্ত, এরা পরবর্তীতে এই শ্রমিকদের পাশে থাকে না।
ঠিক মতো আমাদের বেতন দেয় না, বেতনে ঘোরাঘুরি করে।
আমাদের দাবি, আমাদের রক্ত ঘামে না পরিশ্রমে মূল্য পাই।
পায়ে রগ লেগে যায়, আটু লেগে যায়, কিন্তু দাম পাই না।
আইএলও সনদ অনুযায়ী শ্রমিকের সর্বনিম্ন মজুরি নির্ধারণ ও দৈনিক ৮ ঘন্টা কাজের দাবিও উঠে আসে শ্রমিক নেতাদের কণ্ঠে।
যদি আমরা নির্বাচিত হয়ে আসতে পারি ইনশাল্লাহ শ্রমিক স্বার্থে যা যা করণীয় ইনশাল্লাহ আমার জাতীয়তাবাদী দল সেই লক্ষ্যে কাজ করছে এবং করবেন।
প্রধান দাবি, আমরা এই বৈষম্যমুক্ত একটা শ্রমজীবী বা একটা নীতিমালা আমরা তৈরি করতে চাই।
যাদের হাত ধরে সভ্যতা নির্মাণ হয়, ঘুরে অর্থনীতির চাকা, সেই শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় রাষ্ট্র এগিয়ে আসবে। মে দিবসে এটাই সবার চাওয়া। সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।